গোপনে সে আমায় ভালোবাসে।
হাই ফ্রেন্ডস, আমি Ishita, welcome to my channel Ishita's moment.
আমি কোথায়? তুই তো।
এখন আমরা যাচ্ছি আমাদের পাড়ার ক্লাব থেকে একটা বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে সেখানে। সকাল সকাল পাড়ার সব বান্ধবীরা মিলে আমরা রেডি টেডি হয়ে এখন রওনা দিলাম ক্লাবের দিকে। ওর সাথে বোন আছে, মা আছে, আর পাড়ার দুটো বান্ধবী আছে, আমার একটা বান্ধবীর একটা ছেলে আছে। আমরা যাচ্ছি এখন। আর বাড়ি থেকে বেরোনোর আগে আমরা সবাই একটু মুখে রং মেখে নিয়েছিলাম, কারণ না বসন্ত উৎসবে মুখে একটু আবির থাকলে দেখতে অনেক বেশি ভালো লাগে। আমরা এখন এগোচ্ছি সামনের দিকে। আর বাইরে না প্রচণ্ড রোদের তাপ ছিল, তো সেইভাবে না ঠিকমতো তাকানো যাচ্ছিল না ক্যামেরার দিকে। আমার সাথে রয়েছে আমার বোনও। তো আমরা প্রায় চলে এসেছি ক্লাবের সামনে। তোমরাও আমাদের সাথে শোটা একটু এনজয় করতে থাকো। চারিদিকটা বেশ রঙে রাঙিয়ে উঠেছে, খুব সুন্দর লাগছিল দেখতে চারিদিকটা। সবাই সবাইকে রং মাখাচ্ছিল আর সাথে স্টেজ পারফরমেন্স হচ্ছিল। আমরা পুরো টিম রয়েছি এখানে, মানে আমরা যারা যারা আর কি গেছিলাম সকালবেলা বান্ধবীরা সবাই মিলে। এখানে তো পরিচিত অনেকের সাথে দেখা হলো, পুরনো ছোটোবেলার অনেক বান্ধবীদের সাথেও দেখা হয়েছে, ভালো লাগছিল অনেক। সবাইকে রং মাখিয়েছি, সবাই আমাকেও রং মাখিয়েছে, খুব এনজয় করছিলাম, টাইমটা খুব ভালোভাবে কাটছিল। এখন আমরা বাড়িতে আবার ফিরে যাচ্ছি। আর এই যে আমার সাথে রয়েছে আমার বোন, আর পাশে আমার দুটো ছোটোবেলার বান্ধবী। আর এই যে সামনে দেখো, এটা আমার পাড়ার একটা বৌদি। কথা বলতে বলতে বাড়িতে তো চলেই আসলাম, আমার মিষ্টি বোনু।
আমরা দুই বোন তো বসন্ত উৎসবটাকে খুব ভালোই এনজয় করলাম। তোমরাও কি এরকম বসন্ত উৎসবে কোথাও ঘুরতে যাও? কমেন্টসে জানাবে।
আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটিকে ক্লিক করে দিও। Thank you.
হুম,
ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। Bye bye.
Tata.